বন্ধুরা, 55 বছর বয়সেও ত্বক 20-র মতন ফর্সা উজ্জ্বল টান টান হয়ে যাবে যদি এই উপায়টি করে নিতে পারো। মাত্র 2 টাকা খরচ করে তোমরা দেখবে 4 দিন লাগালেই আজকের এই উপায়টি কুঁচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া কালো রুক্ষ ত্বক সঙ্গে সঙ্গে ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। আর 4 দিন লাগালেই দেখবে মুখের ভাঁজ, বলিরেখা, কালচে ভাব সমস্ত কিছু দূর করে ত্বককে অনেক বেশি ফর্সা উজ্জ্বল ঝক। তো বন্ধুরা, সপ্তাহে 4 দিন এই রেমেডিটা তোমরা লাগাতে পারো। এটার জন্য লাগবে ছোট্ট একটি আলু। একটা আলুটা দুভাগে ভাগ করে নেবে, একটা একটু ছোট সাইজ রাখবে, একটা বড় সাইজ। বড় সাইজের যে আলুটা সেটাকে এইভাবে গ্রেট করে নেবে, কারণ এখানে আমাদের আলুর রসটা প্রয়োজন হবে। চাইলে তোমরা এটা মিক্সিতে বেটেও নিতে পারো, তাহলেও আলুর রস আরও সহজে খুব ভালো মতন পেয়ে যেতে পারবে। আর চাইলে এইভাবে গ্রেট করে নিতে পারো। তো এখানে মোটামুটি আমাদের 2 চামচ মতন আলুর রস প্রয়োজন হবে। আলুর রস আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করে, আলুর রস বয়সের ছোপ, মেছেতার দাগ এই সমস্ত জিনিসকে দূর করতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে হেল্প করবে। তো এইভাবে আলুর রসটা নেওয়ার পরে এর মধ্যে আমাদের মেশাতে হবে 1 চামচ গুঁড়ো করা চিনি। তোমরা চাইলে নর্মাল চিনিও মিশিয়ে নিতে পারো অথবা গুঁড়ো করা চিনি মিশিয়ে নেবে, তাড়াতাড়ি মিশে যাবে। আর যতক্ষণ না চিনিটা মিশছে ভালো করে এটাকে মিশিয়ে নেবে। চিনিটা ভালো মতন গুলে যাওয়ার পরে এর মধ্যে 4-5 ফোঁটা লেবুর রস দেবে। যাদের লেবুর রসে অ্যালার্জি আছে তারা লেবুর রসটি বাদ দিতে পারো, বাকি যারা লেবুর রস মাখতে কোনো অসুবিধা নেই তারা তোমরা অবশ্যই লেবুর রস এর মধ্যে 4-5 ফোঁটা দিও। এরপরে এই যে 2 টাকা দামের যে কফি পাউচ আছে তার মধ্যে থেকে হাফ কফি এর মধ্যে মিশিয়ে দেবে। হাফ কফি এর মধ্যে মিশিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবে। তো দেখো রেডি হয়ে গেল এটা। এবার এটাকে দুই ভাগে ভাগ করে নেবে। তো একটি বাটিতে দেখো আমি বেশিটা পরিমাণ তুলে রেখে দিলাম, আর একটি বাটিতে অল্প একটু রেখে নিয়েছি। এইবার বন্ধুরা একটা জিনিস তোমাদের আমি অবশ্যই এখানে শেয়ার করতে চাইবো, সেটা হচ্ছে দেখো আগারোর ফেসিয়াল হেয়ার রিমুভার। আগারোর এই রিচার্জেবল ফেসিয়াল হেয়ার রিমুভারটা ইজিলি চার্জ করে, যেমন মোবাইলে আমরা চার্জ দিই সেইভাবে এটা চার্জ দেওয়া যায়। এর আলাদা কর্ড পাওয়া যায়, সেটা চার্জ দিতে পারবে। পিছন দিকে দেখো একটা সুইচ রয়েছে, খুব সুন্দর লিপস্টিকের মতন একটা ছোট্ট কম্প্যাক্ট একদম একটা ফেসিয়াল হেয়ার রিমুভার হচ্ছে। পেছনে দেখো এর সুইচটা আছে, এটা জাস্ট অন করবে আর এইরকমভাবে গোল গোল করে তোমরা ঘোরালে মুখের ফেস যে অবাঞ্ছিত লোম, যে ফেসিয়াল হেয়ার ইজিলি বাড়িতেই বসে রিমুভ করে নেওয়া যায়। এই যে থুতনিতে কিংবা আপার লিপসে কিংবা ফোর হেডে আমাদের যে ছোট ছোট লোম থাকে অনেক সময়, এর জন্য মুখ কিন্তু দেখবে খুব কালো লাগে, দেখতে বাজে লাগে। তো যখন ইচ্ছা তখনই এই ফেসিয়াল হেয়ার রিমুভারটা দিয়ে রিমুভ করে নিতে পারো এই অবাঞ্ছিত লোমগুলি। তাতে স্কিন অনেক বেশি ব্রাইট লাগে, অনেক পরিষ্কার থাকে, স্কিন দেখতে খুব সুন্দর হয়ে যায়, স্মুথ হয়ে যায়। আর এর ওপরে যখন তোমরা এই ধরনের ঘরোয়া উপায়গুলো কিংবা ফেশিয়ালগুলো করবে, অনেক বেশি ভালো রেজাল্ট পাবে। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এটা ট্রাভেল ফ্রেন্ডলিও হচ্ছে, ব্যাগের মধ্যে করে নিয়ে তোমরা যে কোনো জায়গায় গিয়ে যখন ইচ্ছা ইনস্ট্যান্টলি হেয়ার রিমুভ করতে পারো। তো আমিও সপ্তাহে একবার করে এইভাবে এটা ইউজ করে নিই। যাক, এরপরে যেটা রেমেডিটা আমরা তৈরি করেছিলাম, প্রথম রেমেডিটা, সেইটা আমরা সারা মুখে অ্যাপ্লাই করে নেবো। এইভাবে সারা মুখে এটা লাগিয়ে নেবার পরে এটা 5-7 মিনিট মুখে এইভাবেই লাগানো অবস্থাতেই রেখে দেবে। এটি চোখের তলার কালিও দূর করবে, চোখের তলায় লাগিয়ে রাখবে, যেহেতু এর মধ্যে কফি এবং আলুর রস দুটোই আছে, দুটোই চোখের তলার কালি দূর করতে সাহায্য করে এবং মুখের কালো ভাব, কালো দাগছোপ দূর করবে। তো ভালো করে সারা মুখে এটাকে ভালো করে অ্যাপ্লাই করার পর 5-7 মিনিট রেখে দেবে। 5-7 মিনিট রাখার পরে ওই যে আরেকটা আলুর টুকরো আমরা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে বেশ কিছুক্ষণ মুখে এটা ঘষবে। তোমরা দেখবে দাগ কতটা হালকা করে দিয়েছে। যে কোনো দাগকে দারুণ সুন্দরভাবে হালকা করে দেয়, শুধু আলুটাকে এইভাবে মুখের মধ্যে ঘষবে। চাইলে তোমরা এই রেমেডিটা আরেকটু মুখে লাগিয়ে নিয়ে আলুটা দিয়ে এইভাবে মুখে ঘষবে, খুব সুন্দর স্কিনে কিন্তু একটা গ্লো নিয়ে আসে এটা। আর ইনস্ট্যান্টলি দাগ হালকা করে দেয়, ট্যান তুলে দেবে, মুখে বেশ গ্লো চলে আসে। তো এইভাবে 1 মিনিট মতন আলুটা দিয়ে মাসাজ করবে। তারপরে বাকি যে ভাগ করে আলাদা আরেকটা বাটিতে রেখেছিলাম, তার মধ্যে বাকি হাফ কফি পাউডারটা মিশিয়ে নেবে। তো দেখো এই কফি পাউডারটা মেশাবার পর এরপর এর মধ্যে দেবে একটু অ্যালোভেরা জেল, এক হাফ ছোটো চামচ অ্যালোভেরা জেল দিয়ে এটা মিক্স করে নেবে। আর এরপরে এর মধ্যে দেবে নারকোল তেল 6-7 ফোঁটা। এটা একটা অ্যান্টি এজিং ফেস মাস্ক তৈরি হচ্ছে। অ্যান্টি এজিং এই ফেস মাস্কটা স্কিনকে টাইট করবে, স্কিনে ব্রাইটনেস আনবে, স্কিনের উজ্জ্বলতা বাড়াবে। 55 বছর, 40, 50, 55 বছর বয়সে যে স্কিনটা একটু ঝুলে যায়, কুঁচকে যায়, স্কিনের গ্লো হারিয়ে যায় কিংবা স্কিনটা খুব ডাল লাগে দেখতে, সেই জিনিসটাকে ইনস্ট্যান্টলি তুলে দেয়, ইনস্ট্যান্টলি দূর করে দিতে সাহায্য করবে। এর মধ্যে মেশাবে তারপরে 1 চামচ আটা, প্লেন যে গমের আটা হয় সেটা মেশাবে, অন্য কোনো কিছু না, না বেসন না চালের আটা, গমের আটা তোমাদের এটা মেশাতে হবে, কারণ গমের আটা খুব সফট হয়, নরম হয় আর স্কিনে গ্লো আনতে হেল্প করে। যেই আটা তোমরা রুটি খাও সেই আটা তোমরা এর মধ্যে 2 চামচ মিশিয়ে দেবে। এরপর যেটা হচ্ছে এটা সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেবে এইভাবে। এটা সারা মুখে এইভাবে লাগিয়ে নিয়ে এটা 10 থেকে 15 মিনিট এইভাবেই রেখে দেবে। তো সারা মুখে খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করবে। আচ্ছা, এটার মধ্যে যেহেতু চিনি আছে আর নারকোল তেল আছে, অ্যালোভেরা জেল আছে, তাই এটা সম্পূর্ণভাবে শুকাবে না, একটু ভিজে ভিজে ভাব এটার মধ্যে কিন্তু থাকবেই। তো এটা সারা মুখে এইভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর 10 মিনিট রেখে দেবে। 10 মিনিট পর দুটি হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে এটাকে মাসাজ করবে। দেখবে কি সুন্দর স্কিন টান টানও হয়ে গেছে আর স্কিনে বেশ গ্লো এসে গেছে। সাধারণত একটা বয়সের পরে দেখবে স্কিনের গ্লো হারিয়ে যায়, স্কিনের সেই উজ্জ্বলতাটা থাকে না, কিন্তু এটা সত্যি ইনস্ট্যান্টলি স্কিনে দারুণ গ্লো নিয়ে আসে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা, দেখো কত সুন্দর স্কিনকে কিন্তু টান টানও করে দিয়েছে, আবার স্কিনে বেশ গ্লো এসে গেছে। খুব ভালো করে হাত দিয়ে এটাকে ম্যাসাজ করবে এইভাবে। আর হ্যাঁ, চাইলে এটা তোমরা হাতেও লাগিয়ে নিতে পারো এইভাবে, তাহলে কুঁচকে যাওয়া রুক্ষ হাতটাকেও কিন্তু, কালো কুঁচকে গেছে, হাতে রিঙ্কলস পড়ে গেছে, রুক্ষ হয়ে গেছে, সেই হাতকেও নরম আর মসৃণ করে দিবে এবং হাতের কালচে ভাবও দূর করে দিতে সাহায্য করবে। এইভাবে সারা মুখে এবং হাতে লাগাবার পরে এটা তোমরা একটি টাওয়াল দিয়ে মুছে পরিষ্কার করে নিয়ে মুখটা জল দিয়ে ধুয়ে নিতে পারো। এবং এটা কখন করবে, এবার কথাটা হচ্ছে কখন করবে। এটা তোমরা চাইলে রাতে ঘুমানোর আগেও করতে পারো অথবা দুপুরবেলা স্নানের আগেও এটা করে নিতে পারো। এটা মুখে এইভাবে লাগিয়ে সপ্তাহে 4 দিন করবে, রোজ কিন্তু করবে না। আর এটা সবাই করতে পারে, ছেলেরা, মেয়েরা এবং 10-12 বছরের বাচ্চারা থেকে নিয়ে যত বয়স বেশি আছে তারা প্রত্যেকেই এটা কিন্তু করতে পারে। এরপর মুখটা ধুয়ে হালকা করে একটু ময়শ্চারাইজার। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।